ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য নতুন এক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা হবে সেটা মানে একদম নতুন ফার্মারদের জন্য, যারা চিন্তা ভাবনা করছেন যে ফার্মিং আদৌ কি লাভ আছে কি না, মানে এই ধরনের যাদের মধ্যে কনফিউজ আছে, তো আমি আজকে সেটা ক্লিয়ার করে দেবো। তো আপনারা ভিডিওটার শেষ অবধি দেখবে, দেখলে পারে কিন্তু আপনারা একটা দারুণ এখান থেকে নলেজ পাবেন। আপনাদের ইচ্ছা থাকলে আপনারা কিন্তু ফার্মিং করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই যে এখানেতে অনেক অনেকেই আছে যারা ইউটিউবে মুরগির ভিডিও দেখে, তো তাদের মানে অনেক মুরগি দেখলে পারে, মানে যখন অনেক মুরগির পাল যারা দেখে তাদের একটা মনে ইচ্ছা জাগে যে আমরা যদি এরকম মুরগি পালন করতে পারি তাহলে আমাদেরও খুব ভালো লাগে, এখান থেকে অনেকটা ইনকাম হবে, ঠিক আছে। তো এই নিয়ে মানে অনেকের মনে অনেক রকমের চিন্তা ভাবনা থাকে, কিন্তু তারা ভাবে কি যে আদেও কি এর মধ্যে কি লাভ আছে, এই ধরনের কনফিউশনটা দূর করার জন্য তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য বানাবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা পুরো দেখবেন। যারা চ্যানেল নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনারা অলে করে রাখবেন নোটিফিকেশনে, তাহলে কিন্তু আরো এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে এসে যাবে, আপনাদের কোনো টেনশন থাকবে না। তো ফ্রেন্ডস, আরেকটা কথা যেখানে বলে দিই যে আমাদের এখানে এই দেশি মুরগি পালন ডট সিক্স ফোর নাইন চ্যানেলেতে কিন্তু এই ধরনের ইনফরমেশন ভিডিও আপনারা পান। মুরগির মেডিসিন থেকে শুরু করে মুরগির রোগ প্রতিরোধ কি করতে হবে, মুরগির শরীর যদি খারাপ হয় সেখানে কি করতে হবে, এই ধরনের ভিডিও কিন্তু আমরা করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকের আমি যেটাকে মানে আমাদের ভাষাতে চাটগে বলে, কেউ কেউ হাইব্রিড বলে, কেউ কেউ টাইগার বলে, তো এই ধরনের যে মুরগিগুলো এগুলো তো সাধারণত মানে বডি ওয়েটটা বেশি হয়, কিন্তু এরা খায়ও অত্যন্ত। তো এদের হিসেবটাই আজকে মানে আমি আপনাদের সঙ্গে আজকে দেব, যেটা আমি কোনো জায়গা থেকে কোনো প্রয়োগ করিনি বা কারোর থেকে মানে আমার নেওয়া নেই, আমি জাস্ট এটা আমার নিজে মুরগি পালন করে যে জ্ঞানটা অর্জন করেছি সেখানেতে আপনাদের এই সাজেশনটা দেব। তো এখানে আমি আপনাদেরকে বলি যে একটা বাচ্চা, একটা হাইব্রিড বাচ্চা বা একটা টাইগার বাচ্চা আনা থেকে আপনাদের কতটা খাবার লাগবে, কতটা মেডিসিন খরচা হবে, এই হিসেবটা আমি আপনাদেরকে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দিই। তো ফ্রেন্ডস, একটা বাচ্চা আনা থেকে শুরু করে ষাট থেকে সত্তর দিন, মানে সত্তর দিন অবধি, সত্তর দিন পর্যন্ত মুরগিটা খাবে আপনার সাত কেজি স্টার্টার ফিড খাওয়াতে হবে তাকে। এই সাত কেজি স্টার্টার ফিড খাওয়ালে পরে আপনার তখন মুরগিটার বডি ওয়েট এসে যাবে দু কেজি, দু কেজি আটশো থেকে মেলগুলো তিন কেজির মধ্যে কিন্তু আপনার বডি ওয়েট এসে যাবে। তো এখন বর্তমান বাজার অনুযায়ী যে যে যেমন দামে পারে বিক্রি করে, তবে যতই কম দাম হোক না কেন ওই মুরগিটা যখন সত্তর দিন পরে মার্কেটে বিক্রি করতে যাবে, তো সেখানে আপনার দাম হয়ে যাবে মোটামুটি একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা বা দুশো টাকা বা দুশো কুড়ি টাকা এর মধ্যে কিন্তু মার্কেটে এনি টাইম বিক্রি হচ্ছে। আমি করেছি দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকা আমি এর মধ্যে বিক্রি করেছি।
তো ফ্রেন্ডস, এই এই ডেটে দাঁড়িয়ে এখন বর্তমানে যে খরচের কথাটা বলবো, তো আপনার সাত কেজি স্টার্টারের দাম হচ্ছে আপনার পড়ে যাবে যতই কম হোক তিনশো পঞ্চাশ টাকা আপনি যদি খুচরোতে কেনেন। আর যদি আপনি বস্তা হিসাবে মানে ব্যাগ হিসাবে কিনতে চান, যেমন পঞ্চাশ কেজির ব্যাগ হয়, তো সেই হিসাবে যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের পড়ে যাবে আহ মোটামুটি একটা আরো কম দামে পড়বে, সেটা আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলতে পারবো না, সমস্যা আছে। তো আমি একটা ধারণা আপনাদের দিয়েছি যে পঞ্চাশ কেজির দাম এত টাকা হতে পারে। তো সেখানেতে সেখানেতে আপনাদের কি হবে, তিনশো পঞ্চাশ টাকার আমি খাবার ধরলাম, ঠিক আছে, আমি আরো পঞ্চাশ টাকা সেখান থেকে আমি মেডিসিন খরচা বা লিটার খরচা, লাইট খরচা এদিক ওদিক ধরে নিলাম। তো নেবার পরে আমাকে তাহলে কত দাঁড়াচ্ছে, আমার দাম হচ্ছে পাঁচশো বত্রিশ টাকা। তো পাঁচশো বত্রিশ টাকা থেকে তো পাঁচশো বত্রিশ টাকা থেকে আমি তিনশো পঞ্চাশ টাকা আবার পঞ্চাশ টাকা চারশো টাকা বাদ দিলাম, তো আমার একশো বত্রিশ টাকা কম বেশি কিন্তু থেকে গেল। টোটাল সব মেডিসিন থেকে শুরু করে ভ্যাকসিন থেকে শুরু করে আমার লিটার খরচা, লাইট খরচা বাদ দিয়ে দিলাম, দিয়ে চারশো চারশো টাকা পুরো বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর তাহলে আমার এখানে রয়ে গেল কত, পাঁচশো বত্রিশ টাকা আমার কিন্তু মুরগিটা বিক্রি হবে যদি আমি একশো নব্বই টাকা করে কেজিতে ধরি। তো পাঁচশো নব্বই টাকা আমি তাও ধরেছি এখানে কত, দু কেজি আটশো গ্রামের দাম ধরেছি, যেগুলো তিন কেজি হতে পারে বা দু কেজি সাতশো হতে পারে। তো সেখানেতে আমি গড়ে ধরলাম কত, দু কেজি আটশো গ্রাম ধরেছি, সাত একশো নব্বই টাকা করে আমি রেট ধরেছি। তো সেখানেতে পাঁচশো বত্রিশ টাকা দাম, তো পাঁচশো বত্রিশ টাকা থেকে চারশো টাকা আদার্স খরচা চলে গেল, যাওয়ার পরে আপনার কিন্তু একশো বত্রিশ টাকা রয়ে গেল। চলো আমি ওই তিরিশ টাকাটাও বাদ দিয়ে দিলাম। তো তিরিশ টাকাটাও বাদ দেওয়ার পরে আমার কত থেকে যাচ্ছে, যে মোটামুটি পার মুরগি পিছু আমার কিন্তু একশো টাকা লাভ থাকছে। এইবারে ওই একশো টাকাটাকে আপনি একশো মুরগি করুন, দুশো মুরগি করুন, পাঁচশো করুন, আপনাদের কাছে এখানে হিসাবটা কিন্তু আমি পুরো ক্লিয়ার বলে দিলাম। এগুলো এটা একদম পুরো আমার নিজের এক্সপিরিয়েন্স, আমি এই বিষয়ে কাজ করেছি, সেখান থেকে এই জ্ঞানটা অর্জন করে আমি কিন্তু আপনাদেরকে বললাম। তো ফ্রেন্ডস, আমি এই এই ধরনের ভিডিও আপনাদেরকে দিতে পারিনি কেন, আমি এই আপনাদেরকে এই তথ্যগুলো পারফেক্টলি জানাবার জন্য কিন্তু আমি আজ গত মানে সত্তর আশি দিন ধরে আমি কিন্তু এই কাজটা করেছি। করার পরে গিয়ে আমি আপনাদেরকে যে রেজাল্টটা দিচ্ছি এটা একদম ফুলি ফাইনাল রেজাল্ট। হ্যাঁ, একটা কথা তার মাঝখানে বলে দিই আপনাদেরকে, আপনারা হয়তো মিস্টেক করতে পারেন, আপনারা কিন্তু যে খাবারটা খাওয়াবেন সেই খাবারটার যেন গুণমানটা ভালো থাকে। আপনি বাজারে আরো কম দামে স্টার্টার ফিড পাবেন, সেগুলো কোন বার্ডের জন্য তার কত এফসিআর আছে কিন্তু আপনাদের এগুলো জানতে হবে। না যদি জানতে পারেন তাহলে কিন্তু আপনার সাত কেজি নয়, ওটা আপনার চোদ্দ কেজিও খেয়ে নেবে, কিন্তু এই ওজনটা কিন্তু আপনার আসবে না। তার সঙ্গে আমি এখানেতে জাস্ট ব্রুডিং এর সময় সামথিং একটু মেডিসিন ইউজ করেছিলাম, যেহেতু আমার মেডিসিন লাগেনি এখানে। তো ফ্রেন্ডস, আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে আপনারা লাভবান হবে। তো ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। অবশ্যই চ্যানেলটাকে।